দোস্ত, কি অবস্থা?
ডান সাইডে না আরে বাবা, আমাকে কথা বলতে দে।
ফেটে গেছে?
ওনার ডান পাশের চোখটা নষ্ট হয়ে গেছে।
তাহলে মানে অপারেশনের পর থেকে ধ্রুবর সাথে কোনো যোগাযোগ করতে পারছি না।
ধ্রুব একদিন বাসায় এসেছিল।
কি বলেছো?
শুন তাহলে।
আচ্ছা ডক্টর, আমার চোখ যে আমাকে দিয়েছে আমি তার সাথে দেখা করতে চাই, কথা বলতে চাই।
কেন, ধ্রুব তোমাকে কিছু জানায়নি এখনো?
না, ধ্রুব কোন ব্যাপারে জানাবে?
চোখটা আর কেউ নয়, ধ্রুবই দিয়েছে।
কি?
আচ্ছা হ্যাঁ।
সজীব, কোথায় তুমি?
আমি তো ভার্সিটির সামনে, আমি আর মায়া বসে আছি, তুমি আসবে না?
আমি আসবো পরে। শোনো, তুমি আমাকে ধ্রুব ঠিকানাটা পাঠাও তো, ধ্রুবর বাসায় যেতে হবে এক্ষুনি। আর তুমি মায়াকে নিয়ে ক্যাম্পাস থেকে এখনই রওনা দাও। হ্যাঁ, এক্ষুনি রওনা দাও। তুমি আমাকে রেখে কোথায় পালিয়ে যাচ্ছিলে?
সে সব থেকে প্রিয় জিনিসটা হারিয়ে যাওয়ার আগে সেখান থেকে পালিয়ে যাওয়াটা সহজ, কষ্ট কম হয়।
ভুল, পালিয়ে গেলে কষ্ট হয় আর পালিয়ে যাওয়াটা কঠিন। তুমি তো আমার চোখের শূন্যতা পূরণ করে দিয়ে যাচ্ছ, ভালোবাসার শূন্যতা সেটা কে পূরণ করবে? এটা তোমার, এটা এটা আমার। এই নাকটা, এই পুরো মানুষটা আমার। তুমি চলে যেতে চাও, তোমারটা নিয়ে চলে যাও, তা আমার সবকিছু আমার কাছে রেখে যাও।